নমস্কার বন্ধুরা, BM OFFERS ইউটিউব চ্যানেলের তরফ থেকে আরও একবার আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের এই ভিডিওটাতে আমরা শিখে নেব যে আমরা কিভাবে একটা jio payment bank account open করব। তো অবশ্যই ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং শিখতে থাকুন কিভাবে একটা jio payment bank account open করা যায়। তো ভিডিওর প্রথমে আপনাদেরকে এই দুটো বিষয় জানিয়ে রাখি। Jio payment bank account open করার জন্য অবশ্যই আপনার যে ফোন নাম্বারটা রয়েছে সেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে এবং আপনাকে অবশ্যই একটা প্যান কার্ড থাকতে হবে। তো চলুন এবার ভিডিওটাকে শুরু করি। তো প্রথমে কিন্তু আপনাদের ফোনে মাইজিও অ্যাপটাকে ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পর মাইজিও অ্যাপটাকে এখানে ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে কিন্তু যে নাম্বারটাতে ওপেন করবেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। সেটা জিও নাম্বার হতে পারে বা নন জিও নাম্বারও হতে পারে। আপনি কিন্তু jio payment bank account Jio number ছাড়াও অন্য নাম্বারেও কিন্তু খুলতে পারবেন। তো প্রথমে নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে আপনার একটা ছয় ডিজিটের ওটিপি চলে আসবে এবং ওটিপিটাকে ভেরিফাই করতে হবে। ওটিপিটা কিন্তু এখানে আমাদের ভেরিফাই হতে চলেছে এবং ভেরিফাই হওয়ার পর এখানে আমাদের পরবর্তী স্টেপগুলো আমরা এখানে দেখতে পাবো এবং আপনারা জানতে পারবেন যে কিভাবে একটা jio payment bank account open করা যায়। তো ভিডিওটা আমরা কিন্তু ইতিমধ্যে শুরু করে ফেলেছি। যদি ভিডিওটাকে আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমাদের কিন্তু এখানে ওটিপিটা ভেরিফাই হয়ে গিয়েছে। ওটিপিটা ভেরিফাই হওয়ার পর এখানে যে আপনার ফাইন্যান্স অপশান আছে এখানে ক্লিক করবেন। তো সিম্পলি এখানে ফাইন্যান্স অপশানে ক্লিক করার পর আপনার ডিটেলসটা একটু ভেরিফাই হবে, তারপর এখানে আমাদের পরবর্তী স্টেপটা করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন ফাইন্যান্স অপশানে ক্লিক করার পর আমাদের কাছে এমন কিছু অপশান কিন্তু চলে এসেছে। এবার আমরা চলে যাব এই যে নিচের দিকে ব্যাংক অপশান রয়েছে, এই ব্যাংক অপশানটাতে। ব্যাংক অপশানে চলে আসার পর এখানে কিছু আপনাকে অ্যালাউ করতে হবে, ফোন এবং এস এম এসটাকে অ্যালাউ করতে বলা হচ্ছে। তো নিচেরটাতে অ্যালাউ বাটনে ক্লিক করে অবশ্যই আপনারা কিন্তু এখানে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখানে কিন্তু আপনাকে সিম ভেরিফিকেশনের জন্য চাওয়া হবে। এবার আপনারা যে নাম্বারটাতে জিও পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে চাইছেন সেই নাম্বারটাকে কিন্তু ভেরিফাই করতে হবে। তারপর আমরা এখানে প্রসেস বাটনে ক্লিক করব। তো প্রসেস বাটনে ক্লিক করার পর আমাদের কাছে কিন্তু এমন অপশান চলে এসেছে। এবার এখানে লেখা আছে যে enjoy three percent interest rate open saving account in just five minutes. তো এখানে আমাদেরকে ওপেন একটা সেভিংস অ্যাকাউন্ট ওপেন করতে বলছে শুধু পাঁচ মিনিটের মধ্যে। তো এখানে ওপেন নামে ক্লিক করতে হবে। তারপর নিচে রয়েছে ওয়ালেট, আপনি এখানে একটা ওয়ালেটও পেতে পারেন এবং নিচে কিন্তু আরও কিছু অপশান এখানে আমাদের রয়েছে। তো প্রথমত আমরা চলে যাব হচ্ছে আমাদের এই যে ওপেন নাও রয়েছে এখানে ওপেন now click করব। তো বন্ধুরা আমরা এই ওপেন নাওয়ে ক্লিক করার পর কিন্তু আমাদের যে পরবর্তী স্টেপ রয়েছে jio payment bank account open করার জন্য সেগুলি কিন্তু আমরা প্রসেস করতে পারবো। তো বন্ধুরা এবার আপনাকে আপনার হাতের কাছে রাখতে হবে আপনার প্যান কার্ড এবং আধার কার্ডটাকে। তো সিম্পলি আমরা এখানে ওপেন নাও বাটনে ক্লিক করছি। ওপেন নাও বাটনে ক্লিক করার পর আমরা কিন্তু পরবর্তী স্টেপগুলোতে চলে এসেছি। তো এখানে কিন্তু আমাদের যে পরবর্তী স্টেপ সেগুলো কিন্তু এখানে কাজ চলতে লেগেছে। তারপর এখানে বলছে টু স্টেপ ভেরিফিকেশান, এখানে আমাদের মোবাইল নাম্বারটা অটোমেটিক্যালি চলে এসেছে। তারপর এখানে নিচে যে প্রসেস আছে সেখানে কিন্তু ক্লিক করব। প্রসেস নাম্বারটা ক্লিক করার পর আরও একটা ওটিপি কিন্তু আমাদের কাছে চলে আসবে এবং ওটিপিটাও কিন্তু এখানে ভেরিফাই করতে হবে।
তো আমাদের ওটিপিটা চলে এসেছে এবং ওটিপিটা আমরা এখানে এন্টার করছি। ওটিপিটা দিয়ে দেওয়ার পর এখানে আমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে গিয়েছে। তারপর এখানে আমাদের কিন্তু ইমেলটাকেও ভেরিফাই করতে হবে। তো এখানে আমরা আমাদের জিমেল নাম্বারটাকে দিয়ে দিয়েছি। তারপর এখানে প্রসেস বাটনে ক্লিক করব। তারপর জিমেলে যে ওটিপিটা রয়েছে সেটা কিন্তু আমাদের এখানে এন্টার করতে হবে। তো আমাদের এখানে জিমেলের ওটিপিটাও ভেরিফাই হয়ে গিয়েছে। ভেরিফাই হওয়ার পর এখানে যে I accept আছে এখানে কিন্তু অ্যাকসেপ্ট করে নিতে হবে। I accept বাটনে ক্লিক করার পর এখানে বলছে যে সেভিংস অ্যাকাউন্ট খুলতে চাইছেন নাকি স্যালারি অ্যাকাউন্ট। তো অবশ্যই আমি এখানে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে চাইছি, তাই সেভিংস অ্যাকাউন্টে ট্যাপ করার পর নিচের দিকে প্রসেস বাটনে ক্লিক করব। প্রসেস বাটনে ক্লিক করার পর এখানে বলছে আপনাকে যে আপনি যে এখানে বলা হচ্ছে আপনাকে আপনি যে অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেটা কি ভার্চুয়াল ডেবিট কার্ডের সঙ্গে নাকি বিনা ভার্চুয়াল ডেবিট কার্ডের সঙ্গে। তো অবশ্যই আপনারা এখানে যে ভার্চুয়াল ডেবিট কার্ড রয়েছে সেটা নিয়েই কিন্তু খুলবেন। তো প্রথমেরটাতে ক্লিক করে যে জিরো চার্জ রয়েছে এখানে ক্লিক করে নিচের দিকে আপনারা প্রসেস বাটনে ক্লিক করবেন। প্রসেস বাটনে ক্লিক করার পর এখানে আপনার ডিটেলসগুলো এন্টার করতে হবে। এখানে আপনাকে প্রথমত প্যান কার্ডটা এন্টার করতে বলা হচ্ছে, তারপর নিচের দিকে আপনাকে আধার নাম্বারটা এন্টার করতে বলা হচ্ছে। তো প্রথমত আমরা আমাদের প্যান কার্ডটাকে ভেরিফাই করে নেব। তো এখানে আমরা কিন্তু আমাদের প্যান কার্ডটাকে দিয়ে দিয়েছি এবং প্যান কার্ডটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন এটা মানে এটাই বলা হচ্ছে যে প্যান কার্ডটা আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। তারপর এখানে আমরা আমাদের আধার কার্ডটাকে এন্টার করব। এখানে আমরা আমাদের আধার কার্ডটাকে এন্টার করেছি। এন্টার করার পর এখানে যে টিকমার্ক আছে সেগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এখানে টিকমার্কটা দিয়ে দিলাম। তারপর এখানে যে জেনারেট ওটিপি আছে এই জেনারেট ওটিপি বাটনে ক্লিক করব। জেনারেট ওটিপি বাটনে ক্লিক করার পর যে আধারের যে ভেরিফাইটা আছে সেটা কিন্তু হয়ে যাবে। তারপর এখানে নিচের দিকে সেন্ড ওটিপি রয়েছে, এখানে ক্লিক করব। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করার পর আমাদের যে আধারের ওটিপিটা আছে সেটা কিন্তু ভেরিফাই হবে। এখানে বলছে enter the O T P sent to your registered mobile number. এখানে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার ওটিপিটা চলে আসবে। তো আমাদের কিন্তু ওটিপিটা এখানে চলে এসেছে। তারপর এখানে এন্টার করতে হবে। তো ওটিপিটা আমরা এখানে এন্টার করে দিয়েছি। তারপর ওটিপিটা এখানে কিছুক্ষণ ভেরিফাই হবে এবং ভেরিফাই হওয়ার পর পরবর্তী স্টেপে আমরা চলে যাব। এখানে আমাদের ওটিপিটা ভেরিফাই হয়ে গিয়েছে এবং আমাদের যে ডিটেলসটা রয়েছে আধার কার্ড অনুযায়ী সেই ডিটেলসটা আমাদের কাছে চলে এসেছে। তো এখানে আপনাদেরকে যে অ্যাড্রেস ডিটেলসটা রয়েছে সেটা এখানে same as my Aadhaar address এটা অনুযায়ী করতে হবে। তারপর নিচের দিকে প্রসেস বাটনে ক্লিক করব। প্রসেস বাটনে ক্লিক করার পর আমাদের এখানে আরও বেশ কিছু স্টেপ ফলো করতে হবে এবং এখানে আমাদের একটা ভিডিও কলের মাধ্যমে কেওয়াইসিটাকে ভেরিফাই করে নিতে হবে। তো এখানে আমাদের কিছু অপশান চলে এসেছে। এখানে বলছে verify your identity, fast and easy, secure and privacy assured. তো এখানে আমরা অবশ্যই গেট স্টার্টে ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে আমাদেরকে কিছু স্টেপ ফলো করতে বলা হচ্ছে। এখানে বলছে proceed to take a selfie. যার নামে যে আধার কার্ডটা রয়েছে বা যিনি অ্যাকাউন্টটা খুলছেন তাকে এখানে একটা সেলফি নিতে বলা হচ্ছে। অবশ্যই আপনারা এই সেলফি নেওয়ার কাজটা করে ফেলতে হবে।
তো আমাদের সেলফি আপলোড হয়ে গিয়েছে এবং এটা ভেরিফাই চলছে। তো অলমোস্ট ডান এখানে চলে এসেছে। এবার আমাদের যে সেলফি আপলোড সেটা কিন্তু এই স্টেপটা কমপ্লিট হতে চলেছে। তারপর আরও পরবর্তী যে স্টেপ সেটা হলো আমাদের ভিডিও কলে কেওয়াইসিটাকে কমপ্লিট করানো। তো কংগ্রাচুলেশন, এখানে বলা হচ্ছে যে thank you for verifying your identity, your application has been approved. তো এখানে আমাদের যে অ্যাপ্লিকেশানটা করলাম সেটা কিন্তু অ্যাপ্রুভড হয়ে গিয়েছে। এবার আমাদের পরবর্তী স্টেপে আমরা চলে আসবো। এখানে তারপর আপনাকে কিছু ডিটেলস, আরও ডিটেলস এন্টার করতে হবে। এখানে বলছে ম্যারিটাল স্ট্যাটাস, যে আপনি বিবাহিত না অবিবাহিত। তো আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তো অবশ্যই যে ম্যারিড সেটা দিয়ে দেবেন, এবং যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন তো সিঙ্গেলটা বলে দেবেন। তো এখানে আমি যেহেতু সিঙ্গেল রয়েছি তাই এখানে সিঙ্গেল বাটনে ক্লিক করব। প্রথমে আমরা এখানে আমাদের বাবার যে প্রথম নামটা রয়েছে সেটা কিন্তু এন্টার করব। এখানে আমরা আমাদের বাবার যে নামটা রয়েছে সেটা কিন্তু এখানে এন্টার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এখানে মায়ের নামটাকে এন্টার করতে বলা হচ্ছে। আমরা এখানে আমাদের মায়ের নামটা এন্টার করেছি। মায়ের নামটা এন্টার করার পর এখানে নিচে যে প্রসেস বাটন রয়েছে সেখানে ক্লিক করব। এখানে আমরা আমাদের পরবর্তী স্টেপে চলে এসেছি। এখানে আমাদের ফাইন্যান্সিয়াল ডিটেলসগুলো এন্টার করতে বলা হচ্ছে। এখানে প্রথমত বলা হচ্ছে অকুপেশন, আপনি কি কাজ করেন সেটা কিন্তু এখানে এন্টার করতে হবে। তো যেহেতু আমি একজন স্টুডেন্ট তাই এখানে স্টুডেন্ট সিলেক্ট করছি। যদি আপনারা অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকেন তাহলে সেটা কিন্তু আপনারা ওখানে এন্টার করবেন। এখানে বলছে সোর্স অফ ইনকাম, যে আপনার ইনকাম যে করেন সেটার উৎপত্তি কোথা থেকে। তো অবশ্যই সেটা আমার ফ্যামিলি থেকে, তো সেই জন্য আমি ফ্যামিলি ওয়েলথটা দিয়ে দিলাম। তারপর এখানে নিচে বলছে অ্যানুয়াল ইনকাম, যে আপনি বছরে কত টাকা ইনকাম করেন সেটা কিন্তু এখানে এন্টার করতে বলা হচ্ছে। তো আমি এখানে এন্টার করলাম, করার পর এখানে যে টিক চিহ্নটা রয়েছে সেটা কিন্তু এন্টার করতে হবে। এখানে বলছে I am an Indian citizen filing tax returns in India and of no other country. এখানে সিলেক্ট করার পর নিচের দিকে যে প্রসেস আছে সেখানে ক্লিক করতে হবে। এবার এখানে একটা নমিনি অ্যাড করতে বলছেন, আপনি এখানে নমিনি অ্যাড করতে পারেন বা স্কিপও করতে পারেন, কিন্তু আমি এখানে নমিনিটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড নাও বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে নমিনির ডিটেলসগুলো রয়েছে সেটা কিন্তু এখানে এন্টার করব। তো এখানে আমরা আমাদের যে নমিনি ডিটেলস রয়েছে সেটা কিন্তু ফিল আপ করছি। এখানে যে রিলেশনশিপ রয়েছে সেটা কিন্তু আমাদের ফাদারে করলাম। ফাদার অর্থাৎ বাবা করার পর এখানে কিন্তু বাবার নামটা অটোমেটিক চলে এসেছে। তারপর এখানে বাবার যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে এন্টার করবেন। তো এখানে ডেট অফ বার্থটা কনফার্ম করার পর এখানে কিন্তু এইখানে যে নিচে যে নমিনি কমিউনিকেশান অ্যাড্রেস রয়েছে সেটা এখানে same as my communication address enter করবেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনার এবং যে নমিনিটা রয়েছে তার কিন্তু যে অ্যাড্রেসটা রয়েছে সেটা কিন্তু সেম। তারপর এখানে আপনাদেরকে প্রসেস বাটনে ক্লিক করতে হবে। প্রসেস বাটনে ক্লিক করার পর এখানে ডেবিট কার্ড ডিটেলসটা চলে এসেছে।
তো এখানে আপনাদের যে এখানে টিক মার্ক রয়েছে সেটা কিন্তু দিতে হবে। এখানে আপনার যে ভার্চুয়াল ডেবিট কার্ড সেটা কিন্তু জিরো চার্জে আপনি পেয়ে যাচ্ছেন। তারপর এখানে নিচের দিকে প্রসেস বাটনে ক্লিক করবেন। এখানে আমরা চলে এসেছি আমাদের রিভিউ অপশানে। রিভিউ অপশানে চলে আসার পর আমরা যত কিছু ডিটেলস এন্টার করেছি সমস্ত ডিটেলস এখানে আমরা দেখতে পাবো। তো অবশ্যই আপনারা এই ডিটেলসগুলো চেক করবেন যে ঠিক আছে কি না। এখানে ফ্যামিলি ডিটেলস, তারপর ফাইন্যান্সিয়াল ডিটেলস, নমিনি ডিটেলস এবং অ্যাকাউন্ট ডিটেলস, যে আপনি ডেবিট কার্ড নেবেন কি নেবেন না, কোন ডেবিট কার্ড নেবেন, এই সবগুলো কিন্তু আপনারা চেক করবেন। তো প্রথমত আমরা প্রথম থেকে চেক করছি যে ফ্যামিলি ডিটেলস এখানে ঠিক রয়েছে কি না। তো অবশ্যই ফ্যামিলি ডিটেলসগুলো অবশ্যই ঠিক রয়েছে। ফাইন্যান্সিয়াল ডিটেলস এখানে এডিট, যদি আপনি এডিট করতে চান তো অবশ্যই এখানে এডিট করতে পারেন। নমিনি ডিটেলসটাও রয়েছে এখানে এবং অ্যাকাউন্ট ডিটেলস। তো এখানে যে ডেবিট কার্ডের চার্জটা রয়েছে সাবস্ক্রিপশন ফ্রি, সেটা কিন্তু এখানে জিরো রয়েছে, অর্থাৎ ডেবিট কার্ডের জন্য যে ভার্চুয়াল ডেবিট কার্ড সেটার জন্য আপনাকে কোনো চার্জ লাগবে না। এখানে সব কিছু ঠিক থাকার পর এখানে কিন্তু আমরা সাবমিট বাটনে ক্লিক করব।
ফাইনালি চলে এসেছি আমরা আমাদের লাস্ট পেজে এবং এখানে আমাদের এজেন্টের সঙ্গে একটা ভিডিও কল করতে হবে। ভিডিও কল করার সঙ্গে অবশ্যই আপনার সঙ্গে আপনার অরিজিনাল প্যান কার্ডটা থাকতে হবে এবং আশেপাশে যেন কোনো চিৎকার না থাকে। ভিডিও কলটা কমপ্লিট করার পর আমাদের যে ফাইনাল স্টেপ সেটা কমপ্লিট হয়ে যাবে এবং ফাইনালি আমাদের একটা Jio payment bank account open হয়ে যাবে। তো এখানে আমরা নাও বাটনে ক্লিক করব। নাও বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা এজেন্ট এসে আমাদের সঙ্গে উপস্থিত হবে এবং আমাদের ভিডিও কলটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে বলা হচ্ছে যে our agent are available everyday from eight A M to nine thirty P M. তো অবশ্যই সকাল আটটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত এজেন্টগুলো অ্যাভেলেবেল থাকবে, এটাই বলছে। এবার আমরা কিন্তু এখানে নাও বাটনে ক্লিক করছি। সো গাইজ, ফাইনালি আমাদের যে ভিডিও কলটা সেটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমাদের জিও পেমেন্ট ব্যাঙ্ক কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে বলছে thank you, you have successfully completed your video K Y C. তারপর আমরা কিন্তু এখানে ব্যাকে চলে যাব এবং আমরা এখানে দেখতে পাবো যে আমাদের যে কেওয়াইসিটা সেটা ডান হয়ে গিয়েছে। তো আমরা আমাদের যে মাই জিও অ্যাকাউন্ট সেখানে চলে এসেছি এবং এখানে অ্যাকাউন্ট ওপেনিং যে স্ট্যাটাস সেটা এখানে শো করছে, বলছে অ্যাকাউন্ট অ্যাপ্লিকেশন নাম্বারটা দেখা যাচ্ছে এখানে, আধার এবং যে প্যান কার্ড সেটা ভেরিফিকেশান, ভিডিও কল ভেরিফিকেশান এবং অ্যাকাউন্ট জেনারেটেড। তো এখানে ডান বাটনে ক্লিক করব। তো ডান বাটনে ক্লিক করার পর আমাদের যে দুই থেকে তিন দিন সময় নেবে বলেছে সেটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে আমাদের যে সাকসেসফুলি একটা জিও পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা কিন্তু আমাদের ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারলেন যে আমরা কিভাবে আমাদের ফোন থেকে এবং বাড়িতে বসে একটা ভিডিও কল একটা ভিডিও কলের মাধ্যমে আমাদের জিও পেমেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টটা তৈরি করতে পারবো। তো ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আরও একটা এমনই ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।